Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আর এখন তো খুব ভালো আছি। সেটা কেন সেটা তো জানোই তোমরা যারা আমার লাস্ট ভিডিও দেখেছো। তো সেখানে বলেছিলাম যে আমরা কাশ্মীর এসেছি, তো সেটারই ভিডিও এই কদিন পোস্ট করব। তো এই যে এখন আমরা জম্মু স্টেশনে নেমেছি, আর স্টেশনে নেমেই না আমার একটু মনটা খারাপ হয়ে গেছে, কারণ দেখছি কি আকাশে মেঘলা আকাশ পুরো, আর প্ল্যাটফর্মের চারিদিকে জল। তো আমি ভাবছি বাবা কাশ্মীর এলাম বেড়াতে, মানে এতদিনের আমার মানে সে অপেক্ষা শেষ, আর এসেই এরকম বৃষ্টি। তো যাই হোক, এসেই এই যে দেখো আমার তো যেখানেই যাই এরকম এদের সাথে একটু আলাপ হয় কম বেশি। তো এখানে এসে ফার্স্টেই আগে এনার সঙ্গে একটু বন্ধুত্ব হলো। তো যাই হোক, আজকে মানে আমরা কাশ্মীর থেকে ফার্স্টে জম্মু তাওয়া স্টেশন থেকে আমরা যাব পেহেলগাঁও। তো আজকে সারাদিনই মোটামুটি আমাদের জার্নি করেই চলে গেছিলো, তো সেটারই একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এটা হচ্ছে এখন জম্মু তাওয়া স্টেশনের মানে চারপাশটা। তো আমরা তো একটা ট্যুরিস্ট প্যাকেজে এসেছিলাম, তো সেখানে মানে এখান থেকে পেহেলগাঁওয়ের জন্য যেহেতু আমাদের মানে যারা আমরা এসেছিলাম মেম্বার অনেক বেশি ছিল, তো তার জন্য ওরা একটা ট্রাভেলার করেছিল। তো ট্রাভেলারে করে আমরা এখান থেকে পেহেলগাঁও যাব। তো আমাদের না আমরা যখন মানে গাড়িতে উঠেছি তখন অলমোস্ট সাড়ে বারোটা বাজে, আর আমাদের না পেহেলগাঁও যে হোটেল নেওয়া হয়েছিল সেখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাতে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছিলো। তো তারপর আজকে সারাটা দিন ওই গাড়িতেই কেটে গেছে, মাঝখানে একটু নেমে নেমে ব্রেক যেরকম মানে খাওয়া দাওয়া, একটু সাইট সিন দেখা, তো এইভাবেই কেটেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি বলতে এখানে জায়গার নাম আমি সেরকম জানি না, তো যেটুকু শুনেছিলাম সেটা পরে ভুলেও গেছি। তো সেটা যাই হোক, তোমরা যারা কাশ্মীর গিয়েছো আগে তারা তো জানোই, আর যারা যাওনি তারা তাদেরকে সরি যে আমি সেভাবে তোমাদের বলতে পারলাম না। তো দেখো এই যে এখানে না আমরা যখন মানে গাড়িতে উঠেছিলাম তার আগে এখানে একটা ছোট মার্কেট মতো ছিল, তো সেইখানেরই আমি একটু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে একটা মন্দির ছিল খুব সুন্দর, আর এই যে এসেই আগে কাশ্মীরের সেই শালের দোকানগুলো পেয়ে গেছি। তো এই যে এখন আমরা গাড়িতে উঠে গেছি। তো এখানে এখান থেকে বললাম না যেতে অনেকটাই সময় লেগেছে। তো যাই হোক, এখানে বেশ সুন্দর সাইট সিন যেটা হয়, তো আমি এর আগেও অনেকবার পাহাড়ে গেছি, কিন্তু যাই হোক মানে এটা তো মানে ভিউটা একদম অন্য রকম, মানে সেই সব জায়গার থেকে মানে এটা অনেক ভালো, মানে একদম মন জুড়ানো একটা ব্যাপার বলতে গেলে। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে এগুলো একটু শেয়ার করছি, এখানে তো আর বলার কিছু নেই, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা পাহাড় লাভার তাদের তো অবশ্যই ভালো লাগবে।
তো এখন আমরা একটা টানেলের মধ্যে ঢুকলাম। তো এখানে না বেশ ছোট ছোট অনেকগুলো টানেলই আছে, একটু একটু, কয়েকটা বেশ বড় বড়, কিন্তু এটা একটু ছোটই ছিল।
তো এরপর আমরা যে টানেলটায় ঢুকেছিলাম সেটা কিন্তু অনেকটা বড় ছিল। তো এটার নাম হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল। আর এটা nine point two eight kilometre মানে লম্বা ছিল, আর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার ফুট উচ্চতায় ছিল এটা। তো এটা না আমাদের পাস করতে প্রায় নাই নাই করে হলেও কুড়ি থেকে পঁচিশ মিনিট লেগে গেছিলো। তো কিন্তু ভিতরটা কিন্তু খুব ভালো লাগছিল। দেখো পুরো চারদিকে লাইট করা আর এরকম। আর আমরা যখন গেছিলাম মোটামুটি ফাঁকাই ছিল, তো বেশ ভাল লাগছিল। আর এই সময়ের ভিউটা দেখার জন্য না আমাদের ড্রাইভার কী করেছিল, আমাদের গাড়ির লাইট বন্ধ করে দিয়েছিল, বলেছিল আপনারা বাইরেটা দেখুন, দেখবেন বেশি ভালো লাগবে। তো সত্যিই খুব ভালো লাগছিল। কিন্তু কি হয়েছে মানে ভিতরে লাইটের জন্য না মানে ক্যামেরায় ঠিকঠাকভাবে ক্যাপচার হয়নি, মানে ভিতরটা যতটা সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, এরপর এখান থেকে বেরিয়ে আমরা আবার মেন রোডে উঠলাম, তো সেখানের ভিডিও আবার দেখাচ্ছি। তো যাই হোক, এই করে বেশ কিছুটা সময় তো আমাদের পাস হয়ে গেল। তো তো এরপর আমাদের গাড়ি একটা হোটেলের সামনে দাঁড় করানো হয়েছিল লাঞ্চের জন্য। তো আমার তো একটা খুব বড় প্রবলেম হয়ে গেছিলো, আমি এমনিই শীত কাতুরে, আর তারপরে কি হয়েছে আমি একটা হালকা মানে শীতের একটা আউটফিট পরেছিলাম, আর ঠান্ডাটা আস্তে আস্তে বাড়তেই শুরু করেছে। আর আমার সমস্ত মানে শীতের যেসব ড্রেসগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলো তো আমার সব ট্রলিতে করে ডিকির মধ্যে রাখা গাড়ির, এবার বারও করতে পারছি না, তো ভালোই ঠান্ডা লাগছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটা জায়গায় এসেছিলাম, তো তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে যে হোটেলে আমরা লাঞ্চ করেছিলাম তার ঠিক পাশেই মানে একটা মিষ্টির দোকান ছিল। তো মিষ্টিগুলো তোমাদেরকে কি বলবো, মানে এত সুন্দর এত সুন্দর, মানে আমাদের কলকাতার মিষ্টি এরকম হয় না। আর সত্যি বলতে দামগুলোও সেরকম, মানে মানে চল্লিশ পঞ্চাশ ষাট তার নিচে কোনো মিষ্টির পিস নেই। তো সত্যি বলতে এত টাকা দিয়ে তো মানে সবাই মানে সবার মিষ্টি কেনা সম্ভব না। তো আমরা কি করেছিলাম মানে দু তিন রকমের মিষ্টি মানে আমরা একটা একটা করে নিয়েছিলাম, নিয়ে ভাগ ভাগ করে খেয়েছিলাম।
এটা দেখো, ট্রাই করো।
সত্যি বলতে দারুণ ছিল মিষ্টিগুলো, দারুণ। তো চলো খাওয়া দাওয়ার পর আবার আমাদের জার্নি শুরু হয়ে গেল।
কোনটা?
আর তোমাদেরকে এই জায়গাটা দেখাই, এটা একটু দেখো, জাস্ট রাস্তাটা দেখো মানে কি অবস্থা। মানে আর আমার কি হয়েছিল, আমি গাড়ির পুরো উইন্ডো সিটে বসেছিলাম আর একদম লেফট সাইডে, তার জন্য দেখো আমি তো আরও ভালো বুঝতে পারছি, মানে শুধু জাস্ট পাহাড়ের ঢালগুলো দেখো, মানে মনে হচ্ছে কি যে গাড়ি যদি সামান্য একটু স্লিপ করে আমরা নিচে পড়ে যাব। আর এটা সম্ভবত ঝিলাম নদী, আমার ঠিক নামটা মনে নেই।
আর এটা জানি না তোমরা ভিডিওতে বুঝতে পারছো কি না, এটা কিন্তু পাহাড় থেকে অনেকটাই নিচে। ওই সামনে যেটা দেখা যাচ্ছে না, ওখান থেকে তোমরা বুঝতে পারবে অনেক নিচে। আর বৃষ্টি হওয়ার জন্য কি হয়েছে, পুরো রাস্তার সাইডটা কাদা কাদা হয়ে গেছে। মানে কি বলবো, একদিকে ভালোও লাগছে, একদিকে মানে সে বলে না ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, তা আমার সেই অবস্থা হয়েছিল। কিন্তু এখানকার ড্রাইভার দাদারা তো এক্সপার্ট, তো সে দাদাটা বেশ ভালো মতো কাটিয়ে কুটিয়ে নিয়ে বেরিয়ে গেছিলো। তো সত্যি বলতে ভালোও লাগছিল, আবার ভয়ও লাগছিল। তো আমি এর আগে অনেকবার পাহাড়ে গেছি, কিন্তু সত্যি বলতে এরকম এক্সপিরিয়েন্স আমার হয়নি, মানে এরকম যে মানে একটা ভয় ভয় লাগা সেটা সত্যিই আমার হয়নি। আর এই দেখো সাইডের ভিউগুলো তো খুব সুন্দর, মানে আমার এগুলো ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে। তো দেখো এখন আরও ভালো করে বোঝা যাচ্ছে যে আমরা কতটা ওপরে যাচ্ছি আর কতটা ঢাল দিয়ে যাচ্ছি। তো যাই হোক, চলো বাকি সিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। তো আরও কিছুটা জার্নির পর আমরা একটু দাঁড়িয়েছিলাম এক জায়গায়। তো এখান থেকে দেখো ফাইনালি বরফটা দেখা যাচ্ছে, আর ঠান্ডা তো বাড়তেই আছে। আর এখন কটা বাজে জানো? অলমোস্ট আটটা বাজে। যেমন আমাদের ওখানে দেখো গরমকালেও কিন্তু সাড়ে ছটা বাজলে সন্ধ্যা হয় না, আর এখানে দেখো আটটা বেজে গেছে, এখনও সন্ধ্যা হয়নি। মানে এখানে সন্ধ্যাটা অনেক দেরিতেই হয়। তো এরপর আমরা একটা পাশে একটা ধাবাতে গেছিলাম একটু চা টা খাওয়ার জন্য। তো এখানে একটা পকোড়া নেওয়া হয়েছিল, বললো লঙ্কার পকোড়া, কিন্তু কোনো ঝাল নেই সেই লঙ্কায়, মানে শিমলা মির্চ যেগুলো বলে ওই টাইপের লঙ্কা ছিল। তো এরপর একটু এসেছিলাম, এই ড্রাই ফ্রুটস নিলাম কিছু, একটু চকলেট নিলাম। আর দেখো এখানে এসে তো যা হয়, যেখানেই যাবে শুধু ড্রাই ফ্রুটস আর ড্রাই ফ্রুটস, মানে দেখলেই মন ভরে যায়। তো ওখানে এই যে পেস্তা, আমন্ড এইসব তো ভরে ভরে ছিল। তো যেহেতু আমরা সবে যাচ্ছি এখন, তো কিছুই কিনিনি। তো লাস্টে ফেরার সময় অনেক কিছু কিনেছিলাম, তো সেগুলো ভিডিওতে পরে শেয়ার করব।
তো ফাইনালি আমরা চলে এসেছি হোটেলে। তো রাতে পুরো অন্ধকার ছিল, তো সেরকম ভিডিওতে কিচ্ছু বোঝা যাচ্ছিল না, তো যার জন্য আমি আর ভিডিও করিনি। আর একটা প্রবলেম হয়ে গেছে যে এখন এগারোটা বাজে রাত। তো আমাদের হোটেলে রুম বুক করা ছিল, কিন্তু একটু যেহেতু অনেকে, তো একটু এদিক ওদিক হয়ে সমস্যা হয়ে গেছে রুমটা। তো আপাতত একটা যে রুম দিয়েছে সেখানেই রয়েছে, হয়তো কালকে অন্য রুমে শিফট করব। তো যাই হোক, ভিডিওটা ছোটো ছোটো করে আমি একটা ক্লিপ বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরপরে যে এরপর আস্তে আস্তে আমি নেক্সট ব্লগে মানে কাশ্মীরের প্রত্যেকটা দিন আমি কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, সেগুলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো হবে, ভালো লাগবে দেখতে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো ভালো থেকো সবাই।